দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ সার্বিয়া। অর্থনৈতিকভাবে উচ্চ আয়ের দেশ সার্বিয়া চলছে কর্মী সংকট। গণপরিবহন, নির্মাণ, ফ্যাক্টরি, হোটেল, রেস্তোরাঁর মতো কর্মী নির্ভর খাতে ঝিমিয়ে পড়েছে। ফলে কার্যক্রম চালিয়ে রাখতে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পাশাপাশি বিশাল কর্মযোগী ইউরো এক্সপো আয়োজন করতে যাচ্ছে সার্বিয়া। এই জন্য প্রয়োজন বিশাল সংখ্যক নির্মাণ কর্মী নিয়োগ। এই সংকট কাটিয়ে উঠতে বড় আকারে বিদেশি কর্মী নিয়োগের জন্য পদক্ষেপ নিয়েছে দেশটি। এতদিনের জটিল অভিবাসন নীতি অনেকাংশেই সহজ করে দিচ্ছে তারা। বাংলাদেশের জন্য তৈরি হয়েছে সুযোগ। ইতিমধ্যেই বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আগ্রহ দেখিয়ে প্রক্রিয়া শুরু করেছে সার্বিয়ার কোম্পানিগুলো। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, মধ্যপ্রাচ্য নির্ভর শ্রমবাজার সংকট কাটাতে নতুন শ্রমবাজারে কর্মী পাঠানোর চেষ্টা করছে বাংলাদেশ। এক্ষেত্রে সার্বিয়া হতে পারে বাংলাদেশের একটি বড় শ্রমবাজার। 2 বছর ধরে সার্বিয়ায় বড় সংখ্যক কর্মী পাঠানোর জন্য চেষ্টা চলছে। এখন সফলতা আসতে শুরু করেছে। এই মুহূর্তে আপনারা যদি ফাইল প্রসেসিং করে, অর্থাৎ জব আবেদন করে একটি বৈধ কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট লাভ করে ভিসা পেয়ে বাংলাদেশ থেকে বৈধভাবে ফ্লাই করতে চান, তাহলে আপনাদেরকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর। ভিসা প্রফেসরের মাধ্যমে আপনি জব আবেদন করতে পারেন। ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিতে চাই সার্বিয়া যাওয়ার জন্য কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে। চলুন দেখে আসি একটি ভিডিও দিয়ে।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
এই ধরনের ডকুমেন্টস গুলো সাথে নিয়ে আপনারা চলে আসতে পারেন ভিসা প্রফেসরের অফিসে। আমাদের অফিস খোলা থাকে শুক্রবার এবং সরকারি বন্ধ ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। আশা করছি আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এবার আমার বিদায়ের পালা। তার আগে বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন দেশে কাজের সুযোগ নিয়ে আপনাদের জানাতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো দেশ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।